হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ইটালির বোলোনিয়া শহর থেকে বলছি। জাস্ট সরাসরি ন্যাচারাল কিছু দৃশ্য দেখাই। এই সামনে, আমার সামনে রয়েছে এটা একটা হোটেল, খুবই নামি দামি হোটেল। আমি হোটেলের পিছনের দিকে দাঁড়ায় আছি, সামনের পাশটা ওইদিকে আছে, ওইদিকে আমি যাব না। হোটেলের পিছনেই বিভিন্ন দেশের লোক আছে ওইখানে, ট্যুরিস্ট। হোটেলের পিছনেই দেখেন খুবই সুন্দর একটা পার্ক। সেই পার্কে সারা দিন এমনকি রাত বারোটা পর্যন্ত অনেক লোকজন থাকে। দেখেন হোটেলের পিছনে কি সুন্দর একটা পার্ক। কিন্তু দুঃখের বিষয় যে দেখেন পার্কটা আজকে জনশূন্য। বলুন তো কেন জনশূন্য? কারণ হচ্ছে এই যে ওয়েদার দেখছেন না, আমি একটু কাছে রয়েছি, তারপরেও এই যে এত কাছ থেকে লোকজন যায় দেখা যায় না। এই যে বাচ্চাদের খেলার ইয়ে, এত কাছে আমি দাঁড়ায় দেখেন এই যে হাত দিয়ে ছুটছি, এত কাছে তাও ভালো করে দেখা যায় না, বোঝা যায় না। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আজকের ওয়েদারটা এতই খারাপ, দেখেন লোকজন তো নেই, পার্কের কি একটা অবস্থা। অথচ এমনি সময় কত কোলাহল, কত কিছু। হ্যাঁ, মানে আজ পার্কটা পুরাই ফাঁকা, মানে লোকজন অসম্ভবে। পার্কের দেখেন কি ভয়ানক দুর্যোগ, এটারে বলে দুর্যোগ। যে এমনি সময় এই পার্কের কোলাহলে আমরা মুখরিত থাকি, এখন দুর্যোগ। তাহলে এই রকম মানুষের টাকা পয়সাও কিন্তু এই রকম। দেখেন অনেকের অনেক টাকা পয়সা অনেক কিছু থাকে, কিন্তু দেখা যায় সে বিশাল একটা রুগী, তার রোগ সারতেছে না, কিন্তু তার লক্ষ কোটি ওই সব টাকা পয়সা দিয়েও কোনো কাজে লাগতেছে না, কাজ হচ্ছে না, কারণ কঠিন একটা রোগ তার সারছেও না। হ্যাঁ, কারণ হচ্ছে কি, টাকা পয়সা সবসময় কাজে লাগে না। আসলে সুস্থতাই হচ্ছে মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ আল্লাহ দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। কেউ যদি সুস্থ থাকেন তাহলে আল্লাহর কাছে কোনো অভিযোগ দিবেন না যে আমার এ নেই তা নেই। আপনি আগে দেখবেন আপনি সুস্থ আছেন কিনা। যদি আপনি সুস্থ থাকেন আর কোনো রকম চলতে পারেন, মোটামুটি আল্লাহ আপনার একটা পথ রেখেছে, একেবারে খারাপ অবস্থানে নেই, তাহলে অবশ্যই অবশ্যই অনেক শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। অনেক, যে এর চেয়ে বড় কিছু আসলে হয় না, এটা আপনাদের বোঝাতে পারবো না। টাকা পয়সা কি আজ আছে কাল নেই, মরে গেলে সব পড়ে থাকবে। হ্যাঁ, টাকা পয়সার দরকার আছে, কিন্তু আমি অসুস্থ হয়ে যাব, টাকা পয়সা কামাইতে গিয়ে আমি নষ্ট হয়ে যাব, অসুস্থ হয়ে যাব, অসৎ পথে কামাবো, তা কেন? আমি সৎ পথে লিগেলভাবে যতটুকু পারি কামাই, সৎভাবে জীবনযাপন করি। আর যদি সেই সাথে আল্লাহ আমাকে সুস্থ রাখে তাহলে আমি সব অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আর কিছু চাওয়ার পাওয়ার নেই যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছো এবং এর পাশাপাশি যা কিছু দিয়েছো খারাপ দেওনি, আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় এটাই মানুষের করা উচিত এবং বলা উচিত। সবসময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা কখনো হতাশ হব না যে আমাদের এটা নেই, ওইটা নেই, এটা না। না ভাই, সুস্থ থাকে যতটুকুই থাকবে সব সময় আপনারা আলহামদুলিল্লাহ বলবেন। দেখবেন আল্লাহ পাক আপনাদের রিজিকে আরও বরকত দেবে, আরও ভালোভাবে ইয়ে করতে পারবেন। এই জন্যই কথাটা বলছি যে অনেকের দেখা যাচ্ছে টাকা পয়সা নেই, কিন্তু সে অনেক সুস্থ, সে কিন্তু অনেক ভালো চলতেছে। অথচ একজন তার চারটা বাড়ি, পাঁচটা গাড়ি, এইটা ব্যাংক ব্যালেন্স ইত্যাদি, কিন্তু সে মারাত্মক একটা রোগী, সে কিন্তু শান্তি পায় না। দেখেন গিয়ে সে কিন্তু রাত্রে ঘুমাতে পায় না, এটা পায় না। তাহলে ওইটাই শান্তি, নাকি তার চাইতে আপনি সুস্থ আছেন, সবল আছেন, নিজে চলতে পারতেছেন, নিজে যতটুকু কাজকর্ম করে খেতে পারতেছেন, ওটাই শান্তি? কোনটা শান্তি? তাই আমি সবাইকে সবসময় একটা পরামর্শ দিই যে আমরা যে যেভাবেই আছি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব। আমি আজকের ওয়েদারটাও দেখালাম, সেই ফাঁকে একটু গল্প করলাম। দেখেন ওয়েদারটার এতই বিদঘুটে অবস্থা যে একটু দূরে এই পার্কটা কত কোলাহল, অথচ এখন কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখেন একটু দূরেও মানুষের কোনো কিচ্ছু বোঝা যাচ্ছে না, কি একটা অবস্থা। এটা হচ্ছে এই যে হোটেলের নামটা আমি দেখাই, হোটেলের নামটা কি, ওই যে এসি হোটেল, ওই যে লেখা উপরে বড় করে দেখাই, এই যে এই হোটেল খুবই নাম করা। এই হোটেলের পিছনেই এই পার্কটা। আর ওই যে ওইখানে লিডল মার্কেট, ওই যে ওইখানে ওই যে লিডল দেখা যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে সেই পাকিস্তানি দোকান। আমি মূলত এই যে দোকানে যাব, এই যে পাকিস্তানি দোকানে কিছু মাছ মাংস, মানে বাঙালি পাকিস্তানি মিলায় যেসব খাবার পাওয়া যায় সেগুলো কিনতেই আসছিলাম। এই ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করলাম। এই আল্লাহ হাফেজ সবাই। আমার পেজটা যদি আপনাদের ভালো লাগে থাকে, আমি তো এখানে অনেক ব্যস্ত থাকি, তারপরে যতটুকু পারি মাঝে সাঝে ন্যাচারাল ভিডিওগুলো, আমাদের জীবনের চলার পথে যা কিছু দেখবো, ইটালিয়ান কালচার, আমাদের ব্যক্তিগত জীবন টুকিটাকি যাই শেয়ার করব। যদি আপনাদের এই ন্যাচারাল ভিডিও দেখতে ভালো লাগে তো ভাই ও বোনেরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে চলে যাবেন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, আপনারা পারলে আমার চ্যানেলটি একটু ঘুরে দেখুন। ভালো লাগলে ভালো কিছু লিখুন, খারাপ লাগলে সেটাও সমালোচনা করুন, কারণ আমি সমালোচনা পছন্দ করি। কারণ আপনি যদি আমার ভুল না ধরে দেন, আমি নিজের কীভাবে সংশোধন করব। হতে পারে যে আমি একটা ভিডিও ভালো বানাচ্ছি না, আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা কি দেখতে চান কি করতে চান সেগুলো হয়তো আমার বললেন, আমি সেভাবে বানালাম, এই আর কি। যাই হোক, সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমি যেন আমার চ্যানেলটা আগে আনিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ সবার সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই দোয়া সেই কামনা। আল্লাহ হাফেজ। আজকে হচ্ছে দুই তারিখ, ফেব্রুয়ারির দুই তারিখ দুই হাজার চব্বিশ, বোলোনিয়া ইটালি থেকে আমি বলছি।
আল্লাহ হাফেজ।